দোস্ত, কালকে তুই যে মেয়ের লাগে দেখা করতে গেছিলি, হ্যাঁ রে, পুরো মুরগি ছিলার মতো লাগে। যদি একটা ভিডিও করে রাখতাম তাহলে ভিডিওটা ভাইরাল খায় গেত।
আরে বেটা, তোর তো প্রেম করার যোগ্যতা হয় নাই, আর তুই আমার জ্ঞান বাটস।
আমি যতগুলা প্রেম করছি খালি মানুষের দেখাই না, দেখলে লিয়া লিব।
আর কারো দেখান লাগবো না, I am back.
Sir আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আগে বহ, পড়া দে, তারপর প্রেমের আলাপ করিস, বুঝছ? কিরে রকি, তুই তো বাড়ির হোমওয়ার্ক একটা করস নাই কা? তোর খবর আছে, তুই খালি প্রেমই করবি না।
স্যার, আমার তো অনেক বড় লোক হওয়ার ইচ্ছা, আমি বড় হইলে ডাক্তার হমু।
কেন, ডাক্তার কি মানুষের সেবা করবি তুই?
না স্যার, আমি মানুষের কিডনি বেচে আমি বড় লোক হয়ে যাবো।
আল্লাহ জানি বাঁচায়, তোর মতো ডাক্তারের কাছে আমার ফ্যামিলি জানি না লিয়ে যায়। আল্লাহ, দুটা কিডনি আমার আছে, তোর কাছে গেলে আমার কিডনি যাইব গা। ওই তুই কি হইবি রে, তোরটা কই এবার?
স্যার, আমি বড় হয়ে আপনি টিচার হমু।
ওই বেটা, তুই আমার টিচার কি করবি? আমি তো পড়াশোনা শেষই করে ফেলাইছি।
না স্যার, আমার একটা ইচ্ছা, আমি একদিন হলো আপনারে পড়ামু।
তুই কি আমারে পড়াইবি? আচ্ছা যা, তাহলে পড়া আমারে।
ছোটকালে পড়া না পারলে আপনি আমারে যেমনি উত্তম গুত্তুম মারতেন, সব আপনারে আমি ফেরত দিব।
তোর মতো টিচারের কাছে আমার পড়া লাগবো না।